স্টার চিহ্ন দিয়ে লিখো পরমাণু পরিচিতি, আমার সাথে সাথে পরমাণু পরিচিতি। এত তাড়াহুড়া করার কিছু নেই, ওকে? খাতায় স্টার চিহ্ন দিয়ে লিখো পরমাণু পরিচিতি। Fine fine. তো পরমাণু পরিচিতি আসলে কি? আমি যদি একটা পরমাণু নেই, মনে করো হচ্ছে আমি তোমার বইয়ের 62 63 পৃষ্ঠা দেখবা একটা হচ্ছে চার্ট আছে পরমাণুর যে ইয়াটা আছে আর কি, ওই কি বলে পর্যায় সারণীটা আছে, হ্যাঁ, ওইখান থেকে আমি একটা র্যান্ডম পরমাণু চুজ করলাম, আমি ধরে নিলাম আর কি এক্স একটা পরমাণু, ওকে? তো একটা পরমাণু দেখো বাম পাশে নিচে, মনে রাখবা এটা কিন্তু বাম পাশ, আমি এভাবে দাঁড়াইছি না, তো এটা কিন্তু আমার বাম পাশ। তো বাম পাশের নিচে থাকবে পারমাণবিক সংখ্যা, কি থাকবে? পারমাণবিক সংখ্যা। এটারে প্রোটন সংখ্যা বলা হয়। এটার কি সংখ্যা বলা হয়? প্রোটন সংখ্যা বলা হয়। এটার বলা হয় প্রোটন সংখ্যা, ওকে? তো এটারে প্রকাশ করা হয় কি দিয়ে? প্রকাশ করা হয় পি অথবা জেড দিয়ে। কি দ্বারা প্রকাশ করা হয়? পি অথবা জেড দিয়ে, দুইটার যে কোনো একটা লিখলেই হচ্ছে সেটা প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা মেইন করে, ওকে? তারপর আসো বাম পাশে উপরে, এখানে থাকবে হচ্ছে ভর সংখ্যা। এখানে কি সংখ্যা থাকবে? ভর সংখ্যা, ভর সংখ্যা। তো ভর সংখ্যার আরেকটা নাম কিন্তু নিউক্লিয়ন সংখ্যা। ভর সংখ্যার আরেকটা নাম কি? নিউক্লিয়ন সংখ্যা। ভর সংখ্যার আরেকটা নাম হচ্ছে নিউক্লিয়ন সংখ্যা, যাকে এ দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? এ দ্বারা প্রকাশ করা হয়। তারপর আসো ডান পাশে উপরে, ডান পাশে উপরে এখানে থাকে আধান সংখ্যা। এখানে কি থাকে? আধান সংখ্যা। তো আধান সংখ্যা কি হইতে পারে? আধান সংখ্যা হচ্ছে প্লাস মাইনাস এম হইতে পারে। আধান সংখ্যা কি হইতে পারে? প্লাস মাইনাস এম হইতে পারে। তো প্লাস কখন হবে? প্লাস হচ্ছে ধাতুর ক্ষেত্রে প্লাস হবে এবং অধাতুর ক্ষেত্রে মাইনাস হবে। অধাতুর ক্ষেত্রে কি হবে? মাইনাস হবে, ওকে? তো এই হচ্ছে আমাদের আধান সংখ্যা। তারপরে আসো ডান পাশের নিচে, ডান পাশের নিচে থাকে হচ্ছে পরমাণুর সংখ্যা। ডান পাশের নিচে কি থাকে? পরমাণুর সংখ্যা। ডান পাশের নিচে থাকে পরমাণুর সংখ্যা। তো পরমাণু সংখ্যাটা বেসিক্যালি এন দ্বারা প্রকাশ করা হয় আর কি, ওকে? তো এই হচ্ছে আমাদের একটা পরমাণু পরিচিতি, হ্যাঁ। এরপরে আসো, এই যে তোমার পরীক্ষায় সামটাইমস কোয়েশ্চেন আসবে, এসএসসি তো সামটাইমস কোয়েশ্চেন আসবে নিউক্লিয়ন সংখ্যা কাকে বলে। কি আসবে? এই যে এইটুক পার্ট আসবে, নিউক্লিয়ন সংখ্যা কাকে বলে। আমরা এখান থেকে একটা সূত্র জানি, সূত্র হচ্ছে নিউক্লিয়ন সংখ্যা এ সমান সমান মোট প্রোটন সংখ্যা প্লাস মোট নিউট্রন সংখ্যা। এই সূত্রটা একটু লিখে রাখো, হ্যাঁ, এ সমান সমান পি প্লাস এন, অর্থাৎ নিউক্লিয়ন সংখ্যা হচ্ছে একটা পরমাণুর মোট প্রোটন সংখ্যা এবং মোট নিউট্রন সংখ্যার যোগফল। আরো সুন্দর করে যদি বুঝতে চাও তাহলে একটু তীর চিহ্ন দিয়ে লিখে রাখো নিউক্লিয়ন সংখ্যা। সব মানে ইচ এন্ড এভরি কথা হচ্ছে তোমার নোট খাতায় লেখা থাকবে, হ্যাঁ। এবং আমার সাথে সাথে আমার ক্লাসের সাথে সাথে যদি তুমি নোট করো, তোমার যে পরীক্ষায় তুমি দাও, তুমি প্রি টেস্ট দাও, তুমি টেস্ট দাও, তুমি এসএসসি দাও, শুধুমাত্র নোট খাতা থেকেই মোটামুটি সব কমন পড়বে তোমার, হ্যাঁ, সব থিওরি হচ্ছে নোট খাতা থেকেই কমন পড়বে, ওকে। তো আসলে নিউক্লিয়ন সংখ্যা, নিউক্লিয়ন সংখ্যার সংজ্ঞাটা লিখো, লিখো একটি পরমাণুর একটি পরমাণুর মোট প্রোটন সংখ্যা ও মোট নিউট্রন সংখ্যার যোগফলকে বা সমষ্টিকে নিউক্লিয়ন সংখ্যা বলা হয়। ওকে, তো এই হচ্ছে আমাদের মেন সূত্রটা, A equal to P plus N। শেষ, খুবই সহজ। এটাই ছিল হচ্ছে আমাদের পরমাণু পরিচিতি। এবার আসো এটার মতো করে যদি আমরা একটা পরমাণু লিখতে চাই। আচ্ছা, আমি একটু মুছলাম, এ পর্যন্ত তো লিখছো, ফাইন, এ পর্যন্ত লিখছো, ওকে, খাতায় নোট করে নাও।